আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জারণ বিজারণ বিক্রিয়ার ধারাবাহিকতায় আজকে আমরা আরেকটি গুরুত্বপূর্ণ জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করতে যাচ্ছি। তোমরা নিশ্চয়ই জানো জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করার জন্য আমাদের প্রথমে তিনটি বিষয়ের দিকে নজর দিতে হবে। তার একটি হলো জারক, অপরটি হলো বিজারক এবং সর্বশেষ তিন নাম্বার হচ্ছে দর্শক আয়ন। এই তিনটি জিনিসকে আমাদের প্রথমে চিহ্নিত করতে হবে, তারপর আমরা অতি সহজে জারণ বিজারণ বিক্রিয়া ব্যাখ্যা করতে পারবো। এখন লক্ষ্য করলে দেখতে পারবে এখানে আমাদের একটা যৌগ রয়েছে সালফিউরিক অ্যাসিড, এখানে রয়েছে আমাদের জিঙ্ক। তোমরা নিশ্চয়ই জানো মুক্ত মৌলের জারণ সংখ্যা হয় শূন্য, সুতরাং এখানে জিঙ্কের জারণ সংখ্যা হলো শূন্য। এইদিকে লক্ষ্য করলে দেখবে এখানে আমাদের সালফেট একটি যৌগমূলক আছে। তোমরা নিশ্চয়ই জানো সালফেটের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু। অপরদিকে হাইড্রোজেনের জারণ সংখ্যা আমরা নিশ্চয়ই জানি এটা হচ্ছে প্লাস ওয়ান। এবার আমরা ডান পাশের যৌগগুলোর দিকে একটু নজর দিতে চাই। এখানে যৌগ দেখতে পাচ্ছ জিঙ্ক সালফেট, যেখানে জিঙ্কের জারণ সংখ্যা নিশ্চয়ই তোমরা উপলব্ধি করতে পারছো। যেহেতু আমাদের সালফেটের জারণ সংখ্যা মাইনাস টু, সুতরাং জিঙ্কের জারণ সংখ্যা অবশ্যই প্লাস টু। আর এইদিকে যদি আমরা লক্ষ্য করি হাইড্রোজেনের দিকে, যেহেতু হাইড্রোজেন এখানে মুক্ত মৌল বা এটি একটি মৌলের অণু, সুতরাং এর জারণ সংখ্যা হবে আমাদের শূন্য। এইবার আমরা লক্ষ্য করব, দেখো জিঙ্কের জারণ সংখ্যা এখানে আমাদের শূন্য থেকে এখানে এসে বৃদ্ধি পেয়ে প্লাস টু হয়েছে। আমরা জানি যাদের জারণ সংখ্যা বৃদ্ধি পায় তারা হলো বিজারক। তাহলে এই বিক্রিয়ায় আমাদের জিঙ্কটা হচ্ছে বিজারক। এখন আমরা একটু লক্ষ্য করি যে বিজারকের ক্ষেত্রে আমাদের কি ঘটে, আমরা নিশ্চয়ই জানি বিজারকের জারণ ঘটে। তাহলে এই বিক্রিয়াটা হলো আমাদের জারণ বিক্রিয়া। এইবার সহজে আমরা বুঝতে পারবো একটি যদি বিজারক হয় তাহলে অপরটি অবশ্যই জারক হবে, কিন্তু তারপরেও বিষয়টা কেন জারক হলো সেটি আমরা দেখার চেষ্টা করব। এখানে লক্ষ্য করলে দেখবে যে সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে এই যে হাইড্রোজেন এখানে আছে, যেখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা হলো প্লাস ওয়ান। এইবার যদি আমরা লক্ষ্য করি এখানে হাইড্রোজেনের জারণ সংখ্যা কিন্তু শূন্য, তার মানে প্লাস ওয়ান থেকে হাইড্রোজেনের জারণ সংখ্যা শূন্য হয়ে গেছে, মানে জারণ সংখ্যা হ্রাস পেয়েছে। আমরা জানি যাদের জারণ সংখ্যা হ্রাস পায় তাদেরকে আমরা বলি জারক। তাহলে এখানে আমাদের এটা হলো জারক। এখন লক্ষ্য করলে দেখবে সালফেট আয়নের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে এখানেও এর জারণ সংখ্যা মাইনাস টু এবং এখানেও এর জারণ সংখ্যা মাইনাস টু।
তার মানে সালফেটের জারণ সংখ্যার কোনো পরিবর্তন হয়নি, সুতরাং সালফেট হচ্ছে এখানে আমাদের দর্শক আয়ন। একটা কথা মনে রাখবে, এখানে কিন্তু পুরো যৌগ হিসেবেই কিন্তু আমাদের এটাকে জারক আকারে ধরতে হবে, আর এই জারকের মধ্যে সালফেট আয়নটা হচ্ছে আমাদের দর্শক আয়ন। আশা করি বিষয়টি তোমরা এইটুকু নিশ্চয় বুঝতে পেরেছ। আরেকটা কথা, জারকের আমাদের কি ঘটে? বিজারণ ঘটে। তাহলে এই বিক্রিয়াটা হলো আমাদের বিজারণ বিক্রিয়া। এইবার আমরা যখন জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়াগুলোকে আমরা ভেঙে লিখব, তখন তোমরা নিশ্চয়ই জানো সেখানে আমাদের ইলেকট্রনের আদান প্রদান দেখানো হয়। যেহেতু আমাদের দর্শক আয়নের ইলেকট্রন আদান প্রদান সংঘটিত হয় না, সুতরাং জারণ এবং বিজারণ অর্ধ বিক্রিয়াতে আমাদের দর্শক আয়নকে ব্যতি রেখে লিখতে হয়। তাহলে চলো প্রথমে আমরা জারণ বিক্রিয়ার ব্যাখ্যাতে চলে যাই। তাহলে এখানে আমাদের জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়ার দিকে আমরা একটু লক্ষ্য করতে চাই যে আমরা জানি বিজারকের জারণ ঘটে, এই যে এইটাতে আমরা এখানে দেখে ফেলেছি। তাহলে এখানে দেখো আমাদের ছিল হচ্ছে জিঙ্ক, জিঙ্কের জারণ সংখ্যা ছিল শূন্য। তাহলে দেখো শূন্য থেকে এখানে হয়ে গেছে জিঙ্ক টু প্লাস, তার মানে হচ্ছে জিঙ্কের জারণ সংখ্যা দুই বৃদ্ধি পেয়েছে। কখন দুই বৃদ্ধি পাবে? জিঙ্ক যদি দুইটি ইলেকট্রন ত্যাগ করে। আমি চাইলে এখানে মাইনাস দিয়ে দুইটি ইলেকট্রন ত্যাগ করে দেখাতে পারি, অথবা ডান পাশে চাইলে প্লাস দিয়ে দুইটি ইলেকট্রন দেখাতে পারি। তোমার জন্য যেটি ভালো মনে হয় সেটি করতে পারো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জিঙ্ক দুইটি ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হয়েছে। ফলে এই বিক্রিয়াকে আমরা বলছি জারণ অর্ধ বিক্রিয়া। এবার আমরা বিজারণ অর্ধ বিক্রিয়া দেখতে যাচ্ছি। বিজারণ অর্ধ বিক্রিয়া। এখন দেখো এখানে জারক আমাদের এই যৌগটা ছিল, যেখানে সালফেট হচ্ছে দর্শক আয়ন। সুতরাং দর্শক আয়ন বাদ দিয়ে যদি আমরা লিখতে চাই তাহলে কিন্তু এই যেখানে হাইড্রোজেন আয়নটাকেই আমরা জারক হিসেবে লিখব। এখন লক্ষ্য করো এখানে কিন্তু দুইটা হাইড্রোজেন আয়ন আছে। যখন আমরা আয়ন অবস্থায় লিখব তখন কিন্তু টুটাকে বামে লিখতে হবে। তাহলে এখানে হাইড্রোজেন আয়ন কি হয়েছে দেখো, লক্ষ্য করলে দেখবে হাইড্রোজেন আয়ন এখানে ইলেকট্রন গ্রহণ করে হাইড্রোজেন অণুতে পরিণত হয়েছে, যেখানে প্রত্যেকটা হাইড্রোজেন একটি করে ইলেকট্রন গ্রহণ করেছে। আর যেহেতু এখানে আমাদের হাইড্রোজেন রয়েছে দুইটি, তার মানে দুইটি হাইড্রোজেন দুইটি ইলেকট্রনই গ্রহণ করেছে। অথবা তুমি যদি সহজেই দেখতে চাও বিক্রিয়া যদি সমতা থাকে তাহলে জারণ বিক্রিয়ায় যে কয়টি ইলেকট্রন ত্যাগ হয় বিজারণ বিক্রিয়ায় ঠিক সেই কয়টি ইলেকট্রনই গ্রহণ হবে। এছাড়া আমরা সহজে এখানে হিসাব দেখতে পাচ্ছি যে হাইড্রোজেন আমাদের প্লাস থেকে হয়ে গেছে কি শূন্য, যেহেতু দুইটা হাইড্রোজেন আছে সুতরাং দুইটি ইলেকট্রন গ্রহণ করে আমাদের হাইড্রোজেন অণুতে পরিণত হয়েছে। হাইড্রোজেন যখন আমরা অণু আকারে লিখবো বা হাইড্রোজেন গ্যাস আকারে লিখবো তখন টুটা আমরা কোথায় লিখি? টুটা আমরা নিচে লিখি। এইবার এই বিক্রিয়াকে যদি আমরা এখন যোগ করে দেই তাহলেই সেই বিক্রিয়ার নাম হবে জারণ বিজারণ বিক্রিয়া। জারণ বিজারণ বিক্রিয়ার এখন লক্ষ্য করো, এই যে এখানে মাইনাস দুইটা ইলেকট্রন প্লাস দুইটা ইলেকট্রন কেটে গেল, তাহলে এখানে আমাদের থাকলো জিঙ্ক, থাকলো হচ্ছে দুইটা হাইড্রোজেন আয়ন, আর এই পাশে থাকলো আমাদের জিঙ্ক টু প্লাস আয়ন এবং থাকলো হাইড্রোজেন গ্যাস। এবার আমরা দর্শক আয়ন সহ বিক্রিয়াটি পূর্ণ আকারে লিখতে চাই। এই যে বিক্রিয়া ওপরে যেটি দেওয়া আছে আমাদের, মূলত এই বিক্রিয়াটাই হুবহু তুলে দিলে আমাদের এখানে হয়ে যাবে। তাহলে এখানে আমাদের বিক্রিয়াতে ছিল জিঙ্ক, আর এখানে হাইড্রোজেন আয়নের সাথে আমাদের ছিল হলো কি সালফেট। তখন আমরা যৌগ আকারে যখন আমরা লিখব তখন টুটা কিন্তু এখানে বামে না লিখে আমরা এখানে লিখব। আর এখানে জিঙ্ক কি হয়েছিল আমাদের ওপরে বিক্রিয়াতে আমরা দেখেছি জিঙ্ক এখানে সালফেট আয়নের সাথে যুক্ত ছিল এবং এখানে ছিল হাইড্রোজেন গ্যাস। এটি হলো আমাদের জারণ বিজারণ বিক্রিয়ার সম্পূর্ণ অংশ। এটি হচ্ছে মূলত মূল জারণ বিজারণ বিক্রিয়া, আর এটাতে আমরা দর্শক আয়ন সহ পরিপূর্ণ করেছি। আশা করি বিক্রিয়াটি তোমরা সহজেই বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।